বাংলাদেশে আসলে ক্যান্সার চিকিৎসা এই এলাকাতেই সর্বপ্রথম সেন্টার হয়েছিল মির্জাপুর কুমুদিনী হাসপাতালে। এটা ব্রিটিশ আমল থেকে চলছিল। তো সেইখানে দুইটা মেশিন ছিল, ফিলিপসের 200 কেভি মেশিন, এটা দিয়ে চিকিৎসা হতো। 1960-র দিকে ওদের ঢাকা মেডিকেল কলেজে প্রথম শুরু হয়। তখন 60-র দিকে প্রথম শুরু একটা মেশিন দিয়ে শুরু হয়েছিল। আমি যখন জয়েন করি তখন তিনটা মেশিন ছিল আমাদের, তিনটা ডিপ এক্স রে 250 কেভি মেশিন। ওইটা দিয়ে আমরা চিকিৎসা দিতাম। বায়োপসি পাইতাম না, কোনো হিস্টোপ্যাথোলজি ছিল না, কারণ সিমটমের উপরে দেখে রুগী দেখে তারপর টিকিট দিতে হতো। এক্স রে লাং হতো, এক্স রের উপরে দেখা, সিটি স্ক্যানও ছিল না। এই অবস্থা ছিল আর কি তখন। তখন অবশ্য কেমোথেরাপি ছিল না। জাস্ট লিবারেশন আগে, আমার বাংলাদেশ লিবারেশন আগে আগে 69-এর দিকে তখন কোবাল্ট আসলো, ফার্স্ট কোবাল্ট আসলো ঢাকা মেডিকেল কলেজে। তখন আমাদের একটু সুপার ভোল্টেজ ট্রিটমেন্ট শুরু হলো। পরামর্শ একটাই, সিরাতুল মুস্তাকিমে যেতে হবে। এই বৃদ্ধ বয়সে এসে এটাই দেখলাম যে এটি একমাত্র রাস্তা আল্লাহর পর যাওয়ার পথে। শরীর এবং মন এই দুইটার পরিচ্ছন্নতা এবং পবিত্রতা, এইটা যদি আমরা মেনটেন করতে পারি তাহলে কোনো অসুখ বিসুখ হবে না। প্রত্যেকটা ধর্মে টিচিং আছে একদম কমপ্লিট একই কথা, শরীর এবং মনের পবিত্রতা এবং পরিচ্ছন্নতা বজায় রাখতে। পবিত্রতা বলতে এখন চিন্তা করে কী হতে পারে? পবিত্র বলতে আমি কোনো খারাপ কথা বলবো না, খারাপ চিন্তা করবো না, কারো ক্ষতি করবো না। পবিত্র মাইন্ডটাকে ঠিক রাখতে হবে। কথা বলতে পবিত্রভাবে কথা বলতে হবে। পরিচ্ছন্নতা ময়লা আছে পরিষ্কার করে দিলাম, ধুয়ে দিলাম, চলে গেল। পবিত্রতা মেনটেন করার একটা প্রবলেম হয়, তো ওইটা যদি আমরা প্রবেশ চেষ্টা করি তাহলে পারবো। তো মেইন জিনিস হলো মনের এবং দেহের পরিচ্ছন্নতা এবং পবিত্রতা, এইটা আমাদেরকে মেনটেন করতে হবে। আর একটা জিনিস হলো যে আল্লাহকে কোনো সময় দোষারোপ করা যাবে না। আল্লাহ তাআলা এমনিতেই আমাদের অনেক কিছু মাফ করে দেন। যেটা নিয়ে আমি এখন চিন্তা করতেছি আর কি, যে আমরা খারাপ কাজ যেগুলি করি সেগুলি সিজ্জিন বলে একটা খাতায় লেখা হয়, আর ভালো কাজগুলো ইল্লিন বলে একটা খাতায় লেখা, কোরআন শরীফের বাণী আর কি। তো সিজিনটা কি, ভালো যেটা আছে থাক, থাকলে থাকলে ভালোই লাগ, ভালোই হবে আমার জন্য, কিন্তু খারাপটার কারণে তো আমরা অসুখ বিসুখে ভুগতেছি। তাহলে এটা শরীরের মধ্যে কোথায় এটা ইনফেক্ট এটা হইলো যে আমি ভুগতেছি?
এখন সিজিনটা কী জিনিস? তা সিজিনে খুঁজতে খুঁজতে দেখলাম এক জায়গায় পাওয়া গেল narrow tight place. Narrow tight place, এখন ন্যারো টাইট প্লেসের মধ্যে লেখা হইতেছে, তার মানে ন্যারো টাইট প্লেসে লিখিত রাখতেছে। তো এটা হলো শরীরের মধ্যে আমাদের খোঁজও কোথায় আছে, ন্যারো টাইট প্লেসের মধ্যে DNA আছে, DNA টাইটলি প্লেসড আছে ক্রোমোজোমের মধ্যে, ওর মধ্যে লেখা আছে। আর ডিএনএর মধ্যে আমরা এখন দেখতে ডিএনএর মধ্যে তো billions and billions of data রাখা যেতে পারে ছোট্ট ডিএনএর মধ্যে। তো এই যে DNA আল্লাহ তাআলা তৈরি করেছে, ওখানে লেখা হয়েছে সব কিছু। আর ডিএনএর মধ্যে চেঞ্জ হচ্ছে, আমরা এখন দেখতেছি ক্যান্সার ডায়াগনোসিস করে দেখতেছি DNA কী চেঞ্জ আছে, ওই চেঞ্জটা দেখে আমরা সিকোয়েন্সিং দেখে আমরা ডায়াগনোস করছি, এটা করলে এইটা ভালো, এইটা করলে ভালো হবে, এটা কেমোথেরাপিতে ভালো হবে, এটা রেডিওথেরাপিতে ভালো হবে, সিকোয়েন্সিং দিয়ে আমরা বলতেছি। তো সিকোয়েন্সিংটা আগে হয়েছে, কারণ DNA চেঞ্জ না হলে তো ক্যান্সার হয়নি, ক্যান্সার হওয়ার পরে তো DNA চেঞ্জ হয়নি, DNA চেঞ্জ হয়েছে বলে ক্যান্সার। DNA চেঞ্জ হতে তো আমাদের অ্যাক্টিভিটির কারণে চেঞ্জটা আসছে, তো ওই চেঞ্জটাকে আমরা দেখে এটা ঠিক করি। তো ওই জিনিস যদি আমরা আল্লাহ তাআলার কাছে মাফ চাই, আল্লাহ মাফ করে দেয়, আর করবো না, তখন ওটা রিভার্স হয়ে যেতে পারে। আল্লাহ তাআলা অনেক কিছু মাফ করে দেন আমাদের। মাফ করে দেওয়া মানে কি, ওই যে চেঞ্জটা হয়েছে রিপেয়ার হয়েছে। প্রত্যেক দিন প্রত্যেকটা সেলে 20 মিলিয়নের মতো রিয়াকশন হতেছে, ড্যামেজ আর রিপেয়ার, ড্যামেজ রিপেয়ার হচ্ছে ডিএনএর মধ্যে। তো ওইগুলো কী হচ্ছে? ড্যামেজ রিপেয়ার হচ্ছে, রিপেয়ার কেন হচ্ছে তাহলে? নিশ্চয়ই আল্লাহ তাআলা কিছু খেলা আসছে ওখানে, মাফ করে দিচ্ছেন বলে একটা রিপেয়ার হয়ে যাচ্ছে। এই জন্য অনেক কিছু চিন্তা ভাবনার ব্যাপার আছে। তা এখন ডিএনএটাই যে জিন, সি জিন, এইটা প্রুভ করতে হলে তো আমার ল্যাবরেটরি লাগবে এবং ঠিক স্টাডি তৈরি করতে হবে, ডিজাইন তৈরি করতে হবে। ওই ডিজাইন তৈরি করা তো আমার কাজ, এটাতে জুনিয়র ইয়াঙ্গার সায়েন্টিস্টদেরকে এগিয়ে আসতে হবে। ক্যান্সার চিকিৎসাটা ওয়ান টাইম চিকিৎসা না, যতদিন বেঁচে থাকবে তাকে ডাক্তারের সাথে যোগাযোগ রাখতে হবে, যে সেন্টার চিকিৎসা হচ্ছে সেখানে তার যোগাযোগ রাখতে হবে। এই জিনিসটা আমরা বুঝি না, রোগী না বোঝে না, যারা বুদ্ধিদাতা তারা বুদ্ধি দেয় না, তারা রোগীকে পাঠায় দেয় বিদেশে। বিদেশে গিয়ে অনেক রোগী বিপদে পড়ে, অনেক রোগী সর্বশান্ত হয়ে আসে। কিন্তু সেইটা তো বড় কথা, বড় কথা রোগীকে বোঝাইতে হবে চিকিৎসা এখন বাংলাদেশ শুধু না, দুনিয়ার সবখানে একই চিকিৎসা, একই প্রোটোকল সবাই ফলো করে। কিন্তু বিদেশে যেতে পারো তুমি এখানে যে চিকিৎসাটা নাও, এটাই হচ্ছে প্রবলেম আর কি। তো এর জন্য কিছু কিছু আছে বিদেশি এজেন্টরা আছে এখানে, তারা এজেন্ট দিয়ে, এজেন্টরা ওই পেশেন্টদেরকে কিছু পয়সা নেয়, কিছু আত্মীয় স্বজনরা আছে এসে বলে তো মুখে গেছিলো ওখান থেকে ভালোই আসছে, তারপরে এখান থেকে যে ডায়াগনোস করছিল ওইখানে গিয়ে বলছে এটা ভুল ডায়াগনোস।
তো এইরকম নানাভাবেই করে। বোর্ড সিস্টেমে ট্রিটমেন্ট করতে পারলে হচ্ছে ভালো, যেমন সার্জন থাকলো, রেডিওথেরাপি থাকলো, মেডিকেল সার্জন থাকলো, রেডিওলজিস্ট থাকলো, প্যাথোলজিস্ট থাকলো, সবাই মিলে ডায়াগনস্টিকটা ঠিক আছে কিনা সেটাও কনফার্ম করলো। তারপরে কোন লাইনে ট্রিটমেন্ট দিলে পরে ভালো হবে, আগে সার্জারি করতে হবে নাকি আগে রেডিওথেরাপি কেমোথেরাপি। যদি খুব আর্লি স্টেজে থাকে তাহলে সার্জারি করলে ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর যদি একটু দেরি হয় তো হয়তো আমরা কেমোথেরাপি দিয়ে কমায় তারপর সার্জারি করলাম। এইভাবে বোর্ডে বসলে পরে বোর্ডটা তখন বোর্ড মেম্বাররাই তখন ঠিক করে দেয়। পরবর্তীতে যে ট্রিটমেন্টটা হয় প্রত্যেক ধাপে ধাপে, ওইখানেও কিন্তু আমাদের বোর্ডের মাধ্যমে এটা ফলো করা উচিত। রিসার্চে আমরা টেলে ফ্র্যাঙ্কলি আমরা পিছিয়ে আছি। রিসার্চ দুই রকম, একটা হলো বেসিক রিসার্চ, ল্যাবরেটরিতে যে রিসার্চ সেটা, আরেকটা হচ্ছে ক্লিনিক্যাল রিসার্চ, রোগী নিয়ে যেটা রিসার্চ। সেটার মধ্যে ক্লিনিক্যাল রিসার্চটা আমাদের পক্ষে সম্ভব, কিন্তু বেসিক রিসার্চটা আমাদের জন্য একটু ডিফিকাল্ট হয়ে যায়। ওখানে প্রচুর খরচা হয়, প্রচুর টাকা লাগে, বিভিন্ন কোম্পানিগুলি স্পন্সর না করলে করা ডিফিকাল্ট হয়ে যায়। যারা প্যাথোলজিস্ট আছেন বা হেমাটোলজিস্ট আছেন, যারা বায়োকেমিস্ট আছেন, তারা যদি ঠিক মতো ওই রিসার্চ করতে, তারা কিছু কিছু কাজ করতেছে, হয়তো স্টুডেন্টরা যারা পোস্ট গ্রাজুয়েট করতেছে তারা পোস্ট গ্রাজুয়েট করার সময় কিছু রিসার্চ করতে হয়, ওই রকম কিছু রিসার্চ হচ্ছে, কিন্তু এটা কন্টিনিউ হচ্ছে না। যেই তার পোস্ট গ্রাজুয়েট হয়ে গেল, ওই রিসার্চটা ওইখানে বন্ধ হয়ে গেল। তো ওই রকমভাবে আর কি যদি একটা institute wise, institution department wise যদি এরকম রিসার্চ চালাতে থাকে তাহলে সম্ভব। আর ক্লিনিক্যাল রিসার্চ তো আমাদের ওখানে করতে হলে ডাটা রাখতে হবে, ডাটা ছাড়া ক্লিনিক্যাল রিসার্চের কোনো দাম নাই। তো বলে আমাকে কতগুলো চিকিৎসা করছি, এতগুলো চিকিৎসা, তার মধ্যে কতগুলো ভালো আছে কতগুলো আছে এটা তো বলতে পারতেছে না। লিখিত রাখতে, ডকুমেন্ট রাখতে হবে, কারণ ডকুমেন্টেশনটা আমাদের দেশে হচ্ছে না খুব বেশি একটা। ডকুমেন্টেশনের দিকে আমাদের খুব খেয়াল রাখতে হবে, পেশেন্টের সাথে কথা বলে হিস্ট্রি নিতে হবে, বেশি করে কথা বলতে হবে। যেটা আমরা যেমন ছাত্র ছিলাম, ইব্রাহিম সাহেব ইব্রাহিম সাহেব কথা ছিল হিস্ট্রি লেখো, কয় যে হিস্ট্রির থেকেই তোমরা 70% ডায়াগনোস করে ফেলতো, বাকি 20% ইনভেস্টিগেশন করো, যা কিছু করো, কিন্তু 70% ডায়াগনোস তোমার হিস্ট্রির মাধ্যমে হয়ে যাবে। এমনভাবে হিস্ট্রি নিবা যে হিস্ট্রিতেই তুমি সব পেয়ে যাবে। তো হিস্ট্রি টেকিংটা হলো একটা বিরাট আর্ট, বিশেষ করে এই ক্যান্সার বা যে কোনো রোগের ব্যাপারে হিস্ট্রিটা ঠিক, পেশেন্টের হিস্ট্রি ঠিক মতো দিচ্ছে কি না, কীভাবে বলছে, কীভাবে হইল, পেশেন্ট নানা রকম কথা হলো, ওর থেকে আমাকে জিনিসটা বের করতে হবে যে এক্স্যাক্টলি কী জিনিসটা আছে। ধরো পেশেন্ট বা কী কষ্ট মা আপনার, বাবারই আমার বাড়ি ঘর নাই, বহুত কষ্টে আছে, মানুষের বারান্দায় বারান্দায় থাকি, এই কথাটা তো আমার রোগের সাথে সম্পর্ক খুব বেশি একটা নাই, থাকতে পারে কিছু, খুব বেশি একটা নাই। তাকে আমার কোরিলেট করতে হবে, তাকে বলতে পারে কী কী বলতে হতো, উল্টা পাল্টা কথা ধমক দিয়ে দিই তাহলে তার হলো না। তাই ওইবার সহানুভূতি দিয়ে তার সাথে কথা বলে তার কাছ থেকে এসে একটা বের করতে হবে এক্স্যাক্টলি কী চাচ্ছে কী চাচ্ছে।
ক্যান্সার রেজিস্ট্রি করাটা আমার বহুদিন ইচ্ছা ছিল আর কি। আমি যখন ক্যান্সার ইনস্টিটিউটে ছিলাম, ওখানে ডিপার্টমেন্টই করছি একটা ক্যান্সার এপিডেমিওলজি, আর কোথাও নাই। আমাদের ক্যান্সার ইনস্টিটিউটের আলাদাভাবে ডিপার্টমেন্টে ক্যান্সার এপিডেমিওলজি আছে। পপুলেশন বেসড ক্যান্সার রেজিস্ট্রি একটা ভালো পয়সা পাইছিলাম, $4.2 million grant দিয়েছিল আমাকে ওয়ার্ল্ড ব্যাংক, কিন্তু ওটা আলটিমেটলি করতে পারিনি। কিন্তু আমারই অপারগতা আর কি বলবো, আমি কারো দোষ দিই না, কিন্তু ওটা করতে পারিনি। এটা একটা মনের মধ্যে খুব একটা দুঃখ ছিল যেটা করতে পারিনি। তো সেই জন্য অনেকদিন চেষ্টা চিন্তা ভাবনা করতেছিলাম যে প্রাইভেটলি একটা করে দেখি পারি কি না, তার তো পয়সা লাগবে। তো বিভিন্ন ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো, তোমরা তো বহু টাকা এদিক ওদিক খরচা করো, তো আমার কিছু টাকা দাও না, ক্যান্সার রেজিস্ট্রি করি একটা সফটওয়্যার করতে। তো ওই সানোফি এগিয়ে আসলো, ঠিক আছে আমরা করবো স্যার আপনি করেন। তো ওরাই তখন সফটওয়্যার ইঞ্জিনিয়ার নিয়ে আসলো আমার কাছে, আব্দুল্লাহ মামুন, ছেলেটা ভালো, কথা বলে একটু বেশি বাট কাজ করে, জানে বেশি। তো আমাকে বুদ্ধি দিলাম যে ক্যান্সার রেজিস্ট্রি করতে হলে ডাটা রাখতে হলে তো আমার সার্ভার লাগবে। ওই আমাকে প্রথম বলে সার্ভার আবার কিছু লাগবে না, আমরা ক্লাউডে ডাটা রাখবো। আমেরিকাতে তাই করছে এখন, আর সার্ভার কেউ রাখে না, তাহলে তারা ভালো। তখন আমরা প্ল্যান করলাম যে একটা সফটওয়্যার তৈরি করি, যেটা হয়তো অঙ্কোলজিস্টরা পেশেন্ট ডায়াগনোস করার পরে ওর মধ্যে ডাটা দিয়ে দেবে, সে ইন্ডিভিজুয়াল হোক বা হাসপাতাল থেকে হোক, যে কোনো জায়গা থেকে, ওই ডাটা সেন্ট্রালি আমাদের এখানে আসবে, আমরা সেখান থেকে বসে বলে দেবো কীভাবে গেছে, পুরো ডাটাটা আমরা এখানে রাখতে পারবো। আর যে ইন্ডিভিজুয়াল করতেছে সে নিজে ডাটা দেখতেছে, নিজের ডাটা, তাই নিজে কতগুলো রোগী দেখলো, কোন রোগীর কী বৃত্তান্ত সে নিজে বলতে পারবে। তখন এখন তো কেউ বলতে পারছে না, রোগী দেখতেছে প্রচুর খাটতেছে, কোনো সন্ধান রাত সবাই খাটতেছে, কিন্তু যেহেতু ডকুমেন্টেশন নাই বলতে পারছে না। আমাদের ছেলেরা তো ইন্টেলিজেন্ট, ছেলেগুলো ইন্টেলিজেন্ট, কিন্তু আমরাই ওদেরকে আধা বানাই দিই। ওদেরকে সৎ পথে দেখা, পথ দেখা ঠিক মতো গাইড করতে পারলে অনেক উপরে চলে যাবে। কিন্তু আমরা টিচাররাই বসে কী করে পলিটিক্স করি, টিচার পলিটিক্স করে, পোলাপান পড়াপানটা পলিটিক্স করবো, পোলাপানরা দেখে দেখে আমাদের মতো তারা পলিটিক্স করে শুরু করে। এই হয়েছে মুসিবত আর কি উপরওয়ালার কাছে। ওইটাও সবচেয়ে বড় ভরসা, ওইটা ভরসা ঠিক মতো থাকতে পারলে, ভরসা করতে পারলে তাহলে এগুলি কিছু লাগে না, অটোমেটিক ঠিক আছে। তখন মেন্টালি সেটা একটা এটা আসে আর কি। যেমন হচ্ছে একটা পানি আছে, তো পানির মধ্যে যদি নড়া করে করে দিই, পানি নড়া তো হয়ে থাকে, কিন্তু আস্তে আস্তে ওটা সেটেল ডাউন করে যায়। আমাদের এটা একটা ভেতরটা সেরকম শরীরটা, ওটা আমরা একটা অসুখ বিসুখ ভেতরে আলোড়ন হয়ে গেছে, ওইটাকে সেটেল ডাউন করে দিতে হবে। আর সেটেল ডাউন করতে দিতে হলে ওকে একটা কাম কোয়াইট রাখতে হবে। ওই যে বারবার থেকে এদিক ওদিক থেকে উল্টা পাল্টা কথা বলে, তো ওইটা তার সেটেল করবে না।
যতক্ষণ সেটেল করা যায় তাকে ওষুধ দিয়ে যেভাবে হোক, ওষুধ দিয়ে হোক বা আল্লাহর উপর ভরসা করে হোক, সেটেল করলে পরে আস্তে আস্তে সব করাটা ভালো হবে।